Bangladesh এ বন্যা দুর্গত মানুষের জন্য ৪০ লাখ ডলার সহায়তা বরাদ্দ দেওয়ার ঘোষণা করেছে জাতিসংঘ। বুধবার জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র কার্যালয়ে অনুষ্ঠিত প্রেস ব্রিফিংয়ে আগে পাঠ করা এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। ব্রিফিংয়ে প্রশ্নোত্তর পর্বের আগে বিশ্বের বিভিন্ন বিষয়ের সঙ্গে Bangladesh এর বন্যা পরিস্থিতি নিয়ে বিবৃতিটি পাঠ করেন জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক। এ সময় ডুজারিক বলেন, জাতিসংঘের ভারপ্রাপ্ত জরুরি ত্রাণ সমন্বয়কারী জয়েস এমসুয়া সংস্থার নিজস্ব কেন্দ্রীয় জরুরি সহায়তা তহবিল নামক মানবিক সহায়তা তহবিল থেকে Bangladesh এর জন্য এ বরাদ্দ দিয়েছেন। গত মাসের শেষ দিক থেকে Bangladesh এর বন্যায় ক্ষতিগ্রস্ত প্রায় ৬০ লাখ মানুষকে সহায়তার জন্য এই অর্থ খরচ করা হবে। ডুজারিক বলেন, Bangladesh এর বন্যায় ৩,৪০০টির বেশি আশ্রয়কেন্দ্রে প্রায় ৫ লাখ মানুষ আশ্রয় নেওয়ার কথা জানা গেছে। বন্যার কারণে ৭,০০০-এর বেশি স্কুল বন্ধ হয়ে গেছে। এতে প্রায় ১৭ লাখ স্কুল শিক্ষার্থী ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যার কারণে পশু ও মৎস্য সম্পদ খাতে ১৫ কোটি ৬০ লাখ ডলার ক্ষতি হয়েছে। ডুজারিক আরও বলেন, আমাদের মানবিক সহায়তা কার্যক্রমে সহযোগিতাকারীদের সঙ্গে নিয়ে আমরা তৎপরতা চালাচ্ছি এবং বন্যা পরিস্থিতি মোকাবেলায় সরকারি কাজে সহযোগিতা করছি। আমরা এই বন্যায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত মানুষ ও সম্প্রদায়গুলোকে সাহায্যের জন্য স্থানীয়ভাবে যেসব প্রচেষ্টা চালানো হচ্ছে তাতে সহযোগিতা করছি।